নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। প্রত্যেকেরই শুভ সকাল জানাই আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। দাদা ভাই দিদি ভাইরা এবং আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালটা খুব সুন্দর, খুবই সুন্দর। মাত্র সূর্য উঠতেছে, দেখেন কত সুন্দর ঝলমলে সূর্য। সকালের পরিবেশটাও খুব সুন্দর। আমাদের এদিকে আপনার সরিষা আছে যে, সরিষা পুরা প্রায় শেষ পর্যন্ত আর কি, সরিষা তোলা প্রায় শেষ পর্যন্ত। সরিষা মোটামুটি এই বছর প্রায় 3000 টাকার কাছাকাছি মন আছে আর কি। সরিষা তুললে আর একবার নতুন করে আপনার ইয়ে দিব, ওই ধান জমি লাগাইব আর কি। আমাদের ক্ষেত থেকে টাটকা কয়েকটা কাঁচামরিচ তুলতেছি আর কি। এই মাঝে মাঝে হইছে, দেখে দেখে একটা আড্ডা তুলতেছি আর কি। মরিচ না তুললেও তো হবে না, মরিচও কমে গেছে। একটু আগে সীমা তুললে অন্যজনে মরিচ নিতে আইছে যে, ক্ষেত থেকে তুললে দিয়ালছে আর কি। নিজের চিন্তা আর করছে না, নিজের চিন্তা না করিয়া অন্যেরে দিছে গো। উপকার করন তো ভালা, কিন্তু মানুষ তো উপকারের মূল্য বোঝে না। আছে কত মানুষ এই পৃথিবীতে, কত ধরনের মানুষ আছে।
তো দাদা ভাই দিদি ভাইরা এদিকে ঈশার বাপে কয়েকটা লাউ ডুগা কাটতেছে আর কি। আমরা তো কয়েকদিন খাইছি না, আর কয়েকটা লাউ ডুগা আর কি রাঙাদারে ঘরে দিয়ে হইব, তাই হ্যাঁ কাটতে দিতেছে। আজকে তো পারন নিরামিষ খাইব, তাই ওই একটা লাউ ডুগা কাটতে দিয়ে দিতেছি, সবারই দেওয়া হয়েছে। হ্যাঁ, সেদিন কইছি কইছে একটু বড় হোক পরে নিয়ে এমনি। মানে আজকে যেমন পারন তাই আজকে কয়েকটা কাটতে দিয়ে দিতেছি।
এদিক দিয়ে যাওয়া লাগবো।
ওই আগা দিতে হবে, সরি সুফরি দিয়ে আইডি দেও।
এটির মধ্যে লাউ ধরছে যে।
অন ডেঙ্গা দিয়েছে না, আমরা এই ডেঙ্গা দিয়ে চাষনি ডেঙ্গা হইতেছে। অনে ই করলে চুলাইলে চুলানি হয় না।
না, আস্তা।
আসতে। যাই হোক, লাউ শাক তো খাইতেছি মন ভরে। আমার কাছে লাউ শাক ভালাই লাগে। তোমার কাছে ভালো লাগে না লাউ শাক? শাক কিন্তু ভালাই লাগে আমার। অন্য শাকে মনে হয় নিরামিষ জুল শাক এটিও ভালো লাগে। জুল শাক তো তুমি খাইছো না? জুল শাকের মধ্যে কয়েকটা বেগুন আলু দিলে মজাই লাগে। ঝুল ঝুল কইরা শাকটা খাইলে ভালাই লাগে। দেখো আবার ই সিরালে না। ওহনার পরে 6000 তুলন লাগতো না, বুঝছো? পরে আগা ছাড়লে পরে আবার।
দেখো, আর আছে?
আর তো দেখা যায় না।
এরপরেও ইন্দাই।
এই যে কয়েকটা হয়েছে লাউয়ের ডুগা, না আরো কয়েকটা দেখতেছে আগা আছে কিনা।
আর দেখা যায় না।
হয়েছে, আর নাই গে, থাক।
এটি দিয়ে লাগে।
আচ্ছা।
আর কিতা দিব?
এই দিন তো আর কিতা দিয়াম। ডেঙ্গা চাষনি হইলে পরে আর একদিন ডেঙ্গা দিয়াম না চাষনি।
আর বেগুন টেগুন দিব।
ও, বেগুন হোক ভালো করে। এবার বেগুনের সাইজটি আমার কাছে একটুও ভালো লাগতেছে না, কেমন জানি খাওয়ার ফাটা ফাটতে ফাটতে পরে। এই যে বেগুন ছোটো বড় হইতেছে বেগুন। আমরা কাছে লাউ ফুলও ধরছে, মিষ্টি লাউ ফুল। এই যে আজকে তো চার পাঁচটা মিষ্টি লাউ ফুল ধরছে।
হ্যাঁ।
ওই যে এদিকে। হ্যাঁ, এটি দিয়ে আর করে দুইটা বড় করে দেন যাব।
এনের গাছ খাইবো, এনের গাছ খাইবো। এটি একটা কাম করবে বাবা, এটি এনে লুলাই তো যাবে গা। আরো কাছস।
ঠান্ডা করে লাগ গিয়া খিচুড়ি হইতেছে, একটু খিচুড়ি খাই হেলবানে। সীমা খিচুড়ি রান্তাছে ডাইলে চাউলে। আজকে পারন না, ঠান্ডা করলে তো একটু খাই হেলতে পারবে। ঘাস পাওয়াটাই অনেক মুশকিল হয়েছে একেবারে। যার ঘাস আছে তো আছে, আর যার নাই এর একেবারে সমস্যা একটা।
কদিন যায় না বোতায়।
আমতলার কাছে আনবে বানায়া, যদি টেহা 10টা বেশিও লাগে তাও মনে হয় যে যাইবো বেশি দিন। আমি তো এটাই আনতাম, একটা কাঁচি আনতাম 120 টাকা 30 টাকা দিয়ে আইনিয়া আমার যাইতো গা 6 মাসে 1 বছর। তা আমার এটাই বালা, আমার 60 টাকা দিয়ে কাঁচি আনিয়া যায় মাত্র 1 মাস 1.5 মাস। আমি 120 টাকা দিয়ে কাঁচি আনলে যদি আমার 6 মাস জায়গাতে আমার সেটা ভালো না। আমতলার কাছেটি কিন্তু শক্ত বেশি। আমতলার কাছে মোহনগঞ্জে পাওয়া যায় তো। এই এদিক কত বড় বড় হইল একটা চুবা না কাটলে অনেক। এই কয়েকদিনেই বড় হয়ে গেল। সীমা এদিকে সকালবেলা ডাউলে চাউলে খিচুড়ি করতেছে আর কি। আজকে তো পারন, পারনের লেগে।
অল্পটা বায়না করতেছে খিচুড়ি খাইতো। আমার কাল কইতেছে মা খিচুড়ি রাখতো। আমি কইছি, মা, আজকে কি বেরান্দাম, আজকে একাদশী, কালকের কথা কইতেছে আর কি। পরে আমি কইছি আচ্ছা তে রান্দা দিই আমি। আজকে যেমন পারন তাহলে আজকে খিচুড়ি হয়ে গেছে। বেগুন আনতাম খেতের থেকে।
একটু পরে আনো, খিচুড়িটা হোক, হইলে পরে ক্ষেত থেকে বেগুন আনিয়া কয়েকটা বড়া করে আলবানে। মিটু।
আমরা লোট মোয়া দিছি না, লোটটা মোয়া দিয়ে বয়সটা ভাঙা। আচ্ছা, খিদা লাগছে তাড়াতাড়ি। রাইতে অনেক আস্তে আস্তে বড় হইতেছে না।
সারাদিনের উপাস তো।
খিচুড়ির মধ্যে কালার দেওয়া হইলে কিন্তু তাহলে খিচুড়ি দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে।
হ্যাঁ।
আর কেমন যদি সাদা ফেস করে তাহলে ভালো লাগে না।
সাদা ফেসকাটা অতটা ভালো লাগে না।
বাবা ডাক্তার,
ডাক্তার ডাক্তার সবাই তো বুঝা যায় বাপ্পা।
বাবা রে, বাবা ডাক্তার, ডাক্তার, ডাক্তার। একটা হাসি দিয়ে এলো। ঈশা, ঈশারে ডাক দাও। অর্ক, আয় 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 আয়, ডাক অর্ক, ডাক দাও। অর্ক, আয় আয়। বাবা সীমা আজকে শিখা আইছে। সীমা ডাক্তার, সীমা আজকে শিখা আইছে। বাবা সীমা আজকে শিখা আইছে। সীমা, সীমার ডাক দাও। একে তো বাকি ঢুকছে। হাই হাই, আয় আয়, ওই অর্ক অর্ক মিটু দাঁড়ো আয়। এ অর্ক ডাক্তার। খিচুড়ি হয়ে যাইতেছে।
হ্যাঁ,
আজকে তাড়াতাড়ি হয়েছে না সীমা?
জালটা তো দোস্ত ভালো হয়ে জাল ধরলে তাড়াতাড়ি হয়ে যাবে।
একটু আদা সেচ্ছা দিতা না সীমা?
হ্যাঁ, আদা রসুন
আদাটা সেচ্ছা লাউতে।
বেগুনটা লইয়া
আদা দিতা না?
দিয়াম, এই পরে দিয়াম।
আচ্ছা দেখি আমার
সব দিয়ে বড় হইতো না, এই বড়টা তো তুলে দে।
বড় হইতো না। আচ্ছা তরকারি রেন্দেল মানে।
হ্যাঁ
আচ্ছা তে বড্ড লৌতে এটি তোমার একটু বাড়ে বলে কম। হ্যাঁ হ্যাঁ ঠিক, একটা হইতো না তো। আর অনি বড় আছে, হয় এটা বড় আছে,
আর তুলো লাগবে এটি।
এটি হইব। ধরছে ধরছে না, ধরছে না লাউ একটা না
উঁচু করা ধরে না। দেখ দেখালো তুই
খেলা।
টিপটা তাক সেরা নেই খাবার দাদি
হ্যাঁ
দিতে হয় গেল।
সীমা মাঝখান দিয়ে ইও দিতা না,
হ্যাঁ
এই যে কিতা জানি দেয়। হ্যাঁ হ্যাঁ ইস সাবধান,
বেগুনে কাটা যাবে গাছ
খিচুড়ির মধ্যে কি লাউ ঢুকা দেয় গো?
দেয়, দিলে তো ব্যাগটাই দেওয়ান যায়।
না আমরা তো খালি ইও দিছ।
হ্যাঁ
কালকে একটা মিষ্টি লাউ আনছিলাম, এটা দিলা
বাঁধাকপি একটু এটাই আর কি, আর আলু, আর কিছু না।
তিন জাত দিছে।
আনছি তো এই বুঝে মনে ছিলাম তো সকালবেলা যদি নিরামিষ রান্ধো।
সবজি রান্না সারা আড়াই না কাছে খিচুড়ি খাইতো, সেদিন মা খিচুড়ি খাই, আমি কইছি আচ্ছা রান্না।
কফির দাম কমে আছে, একটা কফি আনছি মাত্র 10 টাকা।
অন ব্যাগটা দামই কমতি।
মিষ্টি লাউয়ের দামও কমে আছে।
বেগুন দিয়ে একটু বড় হয়ে গেলে।
হ্যাঁ, খিচুড়ি হয়ে গেছে। এখন ক্ষেত থেকে যে আমরা বেগুন আনছিলাম, তো ওই বেগুন এখন বাজিয়া লইতেছে আর কি সীমা। সকালবেলা কত সুন্দর পাখির ডাক সীমা আমরা বাড়ি, একটা অন্যরকম ভালাই লাগে।
কিচির মিচির করে না।
সকালবেলা কুকিলে রেখে গেছে আজকে।
পাখির ডাক তো শুনলে ভালো লাগে, এই পাখির ডাক তো বিদেশে মানুষ পায় না।
না, দেশেও অনেক মানুষ আছে পায় না, যারা শহরে তাহে।
হ্যাঁ,
সরিষার টাল দিছে মা, এদিকে দেয়া যায়। এখানে কি তো হয়েছে, গাড়ি কি অ্যাক্সিডেন্ট করছে নাই তো মা? ওই যে অত মানুষ দেয়া যায়, দেখছো? গাড়ি কি অ্যাক্সিডেন্ট করলো নাই তা? না গাড়ি চাক্কা ব্রাস্ট হয়েছে। আমাদের বাড়ির সামনে আপনার যত ইয়ে আছে, ওই গাছ টাছ আছে, এদিকে সব উগড়াইছে আর কি। তো উগড়ায় এদিকে আইনা টাল দিছে, ওই যে সরিষার টাল। সামনে বাড়ির সামনে ক্ষেতগুলা দেখছিলেন না, এই ক্ষেতগুলার সরিষা যে এইগুলা আর কি, এনে আইনা টাল দিছে, এটি বাঙ্গাইব আস্তে আস্তে।
আচ্ছা সাল দিও তো বলছে না, হে দিলেন আজকেরটা ভালো হয়েছে,
না হ্যাঁ,
খাইতে পারেন কেমন হবে।
সীমা সকালবেলা সবার লাগে আস্তে আস্তে কিছুটি বাইরে লইছে, কেন চারজনের লাগে বাড়ছে আর বাইরের ঘরের লাগেও বাইরে তুইছে আর কি। রাঙাদারে কইও আয় তো। সিদ্ধ হয়েছে না? না গরম গরম লাগে যে।
ব্যাগটাই
গল্লি আছে গা।
খিচুড়ি ভালো হয়েছে,
হ্যাঁ
আমার কাছে ভালোই লাগছে। আর কেউর কাছে কেমন লাগে?
না আমার।
মন বড় ভাইসা কোনো রেজাল্ট দিতেছে না, ভালাই না।
বালাই।
বাবা মুখ দেখো, মুখ দেখে এলো।
দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে বললাম, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।